আমার পেছনে যে গাছটা দেখতেছেন এটা একটা কাজু বাদামের গাছ। পুরো পৃথিবীতে কাজু বাদাম খুবই জনপ্রিয় একটা খাবার হলেও অনেকেই হয়তো এই কাজু বাদামের গাছ এবং ফল কখনোই দেখেননি। আজকে হাঁটাহাঁটি করতে করতে বিশাল আকৃতির এই কাজু বাদামের বৃক্ষ সামনে চলে আসলাম এবং এই গাছটা সম্পূর্ণ ভরা কাজু বাদাম দিয়ে। গাছের পাতাটা নর্মাল কাঠবাদামের থেকে একটু আকারে ছোট হয়। গাছে একসাথে এক গুচ্ছ ফুল হয় আর ফুলগুলোর আকারও অনেক ক্ষুদ্র। ফুল থেকে যখন ফল আসা শুরু করে তখন প্রথমে বাদামটা আসে, তারপরে আস্তে আস্তে ওই বাদামের উপরে একটা ফল হয়। কাঁচা থাকতে ফলটা দেখতে সবুজ রঙের হয় এবং যখন আস্তে আস্তে পাকে তখন ফলটা একদম হলুদ হয়ে যায়। যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি এবং ঝড়ো বাতাস হয়েছে, অনেকগুলা পাকা ফল নিচে পড়েছিল। গাছের নিচ থেকে পাকা কাজু ফলগুলা খোঁজার এক্সপিরিয়েন্সটা ছিল আমার কাছে একদমই নতুন। খোঁজাখুঁজি করে অনেকগুলো কাজু ফলে আমি সংগ্রহ করছি। আর এই কাজু ফলগুলোকে কিন্তু কাজু আপেল বলে। আর এই কাজু আপেলগুলো কিন্তু খাওয়া যায়, আমি শুনেছি এগুলো খুবই সুস্বাদু হয় খেতে। দেরি না করে একটা কাজু আপেল আমি খাওয়ার প্রিপারেশন নিলাম। প্রথমে ওর ঘ্রাণ সম্পর্কে বলি, খুবই স্ট্রং এবং মিষ্টি একটা স্মেল। যেহেতু গাছ পাকা, খুবই নরম ফল, উপরের পার্টটা একটু রাবারের মতো খেতে, বাট ভেতরের পার্টটা একদম নরম এবং খুবই মিষ্টি এবং রসালো। আমার দেখা কাজু ফল একমাত্র ফল যেটার বিচি হয় ফলের ভেতরে না, ফলের বাইরে। আর যে সাদা রঙের কাজু বাদামের সাথে আমরা পরিচিত সেটা কিন্তু এই বীজের ভেতরেই আছে। এটা পরবর্তীতে প্রসেসিং করে বীজ থেকে বাদামটা বের করা হয়। যদিও আমার একটা বীজ থেকে বাদাম বের করার কোনো প্ল্যান নাই, কারণ আমি প্রত্যেকটা কাজু ফল নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। বাসায় এসে আমরা প্রত্যেকটা বীজ আলাদা করছি। আর এই বীজগুলো থেকে কাজু বাদামের গাছ হয় কিনা সেটা দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আর আপনি কখনো কাজু বাদামের ফল এবং গাছ দেখেছেন কিনা অথবা কাজু বাদামের ফল খেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।